আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফরেন কারেন্সির তথ্য জেনে আপনি টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ হবে বেশি, কারণ বর্তমান সময় বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম রয়েছে। সর্বশেষ তথ্য মতে আজ আপনি তিনশো সতেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পন্থা। অবশ্যই সর্বোচ্চ টাকার রেট পাওয়ার চেষ্টা করবেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠাবেন। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাবেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দিয়ে এসে পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই যাচাই করে নেবেন। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা আপনার একবারই কমে যাবে। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটে অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আজ আপনি ছয় ক্যারেট পাচ্ছেন নয় ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন পনেরো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন একুশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন সাতাশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অবশ্যই এই ব্যাপারটি মাথায় রাখবেন।